আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার তিরিশ ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, বিশ রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা আটাইশ মিনিট, শেষ পাঁচটা তেতাল্লিশ মিনিট। জোহর শুরু এগারোটা পঞ্চান্ন মিনিট, শেষ চারটা আঠারো মিনিট। আসর শুরু চারটা উনিশ মিনিট, শেষ ছয়টা দুই মিনিট। মাগরিব শুরু ছয়টা চার মিনিট, শেষ সাতটা আঠারো মিনিট। ঈশা শুরু সাতটা উনিশ মিনিট, শেষ চারটা চব্বিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে ছয়টা তিন মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাতাইশ মিনিট, ইশরাক শুরু ছয়টা, শেষ এগারোটা আটচল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা, শেষ এগারোটা আটচল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন মাজিদা খাতুন, তিনি লিখেছেন আল্লাহু আকবার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমি গাজী, তিনি লিখেছেন অনেক বেশি ভালো লাগছে, ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি তাওহিদ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি জানাবেন, আমরা সুন্দরভাবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।